বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে স্বামীহারা গৃহবধূর বাড়ির ভেতরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল ভাসুরের বিরুদ্ধে। গৃহবধূর অভিযোগ, গত রবিবার সন্ধ্যাবেলায় তার বাড়িতে যখন পরিবারের অন্যান্য সদস্যরা ছিল না, তখন তার ভাসুর জোর করে বাড়ির ভেতরে ঢোকে, গৃহবধূকে মারধর করে মুখ চেপে ধরে তাকে ধর্ষণ করে। সেই ঘটনার পর ওই গৃহবধূ অসুস্থ হয়ে পড়ে। কিছুটা সুস্থবোধ করার পর এদিন ওই গৃহবধূ ভাসুরের বিরুদ্ধে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মিনাখা থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। এমনকি ওই গৃহবধূ যখন মিনাখা থানায় লিখিত অভিযোগ দায়ের করতে আসেন, তখনও তাকে মারধর করা হয়। এদিকে অভিযোগ দায়ের হওয়ার পর গৃহবধূর স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে মিনাখা গ্রামীণ হাসপাতালে। অভিযোগ দায়ের হবার পরেই ঘটনা তদন্ত শুরু করেছে মিনাখা থানার পুলিশ। এইভাবে স্বামীহারা এক গৃহবধূকে ধর্ষণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন নির্যাতিতা ওই গৃহবধূ জানান,
গত রবিবার রাত্রিরে আমার ভাসুর আমার ঘরে ঢুকে নির্যাতন করেছে, মেরেছে এবং আমাকে রেপ করেছে। বলেছে যে যদি আমি কাউকে জানাই তাহলে আমাকে মার্ডার করে দেবে। এবং আজকের সকালে তার আমি থানায় কেস করতে আসছি বলে আমাকে তোর ছেলে, বউ, মেয়ে এসে আমাকে মেরেছে এবং আমার দা দিয়ে কোপাতেও গেছিলো। আমি তাই থানায় এসেছি ন্যায় বিচার পেতে। আতঙ্কে আছি, আমি ভয়ে আছি। বাড়ি গেলে না জানি আমাকে মারবে না কাটবে, আমি জানি না। আমি চাই ন্যায় বিচার হোক, ন্যায় বিচার চাই আমি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।